সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত সংবাদে। এই মুহূর্তের খবর নিয়ে সাথে রয়েছে দোলা ডলরেস। যুক্তরাজ্যে চিকিৎসা শেষে ঢাকায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে রয়েছেন দুই পুত্রবধূ জোবায়দা রহমান ও সৈয়দা শামিলা রহমান। সকাল দশটা চল্লিশ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর থেকে সড়ক পথে সরাসরি গুলশানের বাসভবন ফিরোজায় উঠবেন খালেদা জিয়া। এরই মধ্যে বাসভবন ও এর আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। খালেদা জিয়াকে শাহজালাল বিমানবন্দরে অভ্যর্থনা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের জাতীয় স্থায়ী কমিটির নেতারা। এছাড়া খালেদা জিয়াকে স্বাগত জানাতে সকাল থেকেই বিএনপির নেতাকর্মীদের ঢল নেমেছে। দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জাতীয় ও দলীয় পতাকা হাতে নিয়ে সড়কের দুই পাশে ফুটপাতে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। বিমানবন্দর থেকে সরাসরি গুলশানের বাসভবন ফিরোজায় যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে তার গাড়ি বহর রয়েছে পথে। বিমানবন্দর থেকে এই গুলশানের বাসভবন ফিরোজা পর্যন্ত আমাদের সহকর্মীরা বিভিন্ন পয়েন্টে অবস্থান করছেন। সবশেষ পরিস্থিতি জানানোর জন্য এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সহকর্মীদের কাছে। শুরুতেই যেতে চাই সহকর্মী শিউলি শবনমের কাছে, তিনি রয়েছেন বিমানবন্দর এলাকায়। শিউলি শবনম, আপনি ঠিক এই মুহূর্তের পরিস্থিতি জানাবেন। বেগম খালেদা জিয়ার গাড়ি বহরটি ঠিক কোন পর্যায়ে কোন অবস্থানে রয়েছে?
দোলা, আপনি নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন সকাল পৌনে এগারোটার দিকে বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। তবে বিমানবন্দরে নির্ধারিত সময়ে নামলেও আমরা দেখেছি যে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা এবং নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনা সামলে বেগম জিয়ার যে গাড়ি বহর সেটা বিমানবন্দর সড়কে আসতে আসতে প্রায় ঘন্টা খানেক সময় নেয় এবং এর মধ্যে আমরা দেখেছি রাস্তায় ভোর থেকে যেসব দাঁড়ানো নেতাকর্মীরা ছিলেন তারা আসলে বিভিন্ন রকম স্লোগানে স্লোগানে পুরো এলাকাটাকে মুখর করে রেখেছেন এবং তারা বিভিন্ন ব্যানার ফেস্টুন হাতে দাঁড়িয়েছেন এবং কেউ জাতীয় পতাকা হাতে, কেউ দলীয় পতাকা, বিএনপির যে দলীয় পতাকা আছে সেটা হাতে দাঁড়িয়েছেন এবং তারা বেগম জিয়াকে এক নজর দেখার জন্য আসলে সেই ভোর থেকে অপেক্ষা করেছিলেন। এবং এবং আপনি জানেন বিমানবন্দর সড়ক থেকে শুরু করে বেগম জিয়ার যে বাসভবন গুলশান সেখানে পর্যন্ত নেতাকর্মীরা বিভিন্ন স্তরে স্তরে আসলে দাঁড়িয়েছেন বেগম জিয়াকে যেন এক নজর দেখেন এবং তাকে যেন অভ্যর্থনা জানাতে পারেন। তো বেগম জিয়া যখন এয়ারপোর্টে অবতরণ করেন, সেই খবর নেতাকর্মীদের কাছে আসার পর তাদের মধ্যে যে উদ্দীপনা ছিল নেত্রীকে দেখার জন্য, সেই উদ্দীপনা যেন আরও অনেক বেশি মাত্রা পায় এবং এইসব আবেগ আপ্লুত যে নেতাকর্মী ছিলেন তাদেরকে সামলাতে আমরা দেখেছি এখানে নিয়োজিত যেসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিলেন তাদেরকেও বেশ খানিকটা ভোগান্তিতে পড়তে হয় এবং তাদের যে নিয়ন্ত্রণ করতে তারা রীতিমতো হিমশিম খেয়ে পড়েন। তারপরও আমরা দেখেছি যেহেতু বিমানবন্দর সড়ক একটা গুরুত্বপূর্ণ এরিয়া এবং এখানে যেহেতু নিয়মিত বিদেশগামী যাত্রীরা যাতায়াত করেন এবং বিদেশ থেকে বহু ভিআইপি আসেন এবং সেই জন্য এই স্পর্শকাতর এরিয়াকে ঘিরে আমরা দেখেছি পুরো ভোর থেকে নিশ্ছিদ্র নিরাপত্তায় পুরো এলাকা এলাকাটাকে মুড়িয়ে দেওয়া হয়েছিল এবং যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে না হয় সে বিষয়টা আসলে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছিল। আমরা দেখেছি যে র্যাব, পুলিশ, সেনা সদস্য সহ বিভিন্ন স্তরের নিরাপত্তা বাহিনী আসলে পুরো এলাকা জুড়ে বিচরণ করেছেন এবং তারা দক্ষ হাতে সব ধরনের বিশৃঙ্খলা মোকাবেলা করার চেষ্টা করেছেন। এবং তারপরেও আমরা দেখেছি যে বেগম জিয়া গাড়িবহরটি ঠিক বারোটার কিছুক্ষণ আগে বিমানবন্দর সড়ক থেকে চলে গেলেও আমরা দেখেছি যে বিমানবন্দরের যে এরিয়া, সেই এরিয়ায় আসলে এখন পর্যন্ত দীর্ঘ যানজট তৈরি হয়েছে এবং যেহেতু দীর্ঘক্ষণ ধরে এইসব যানবাহন বন্ধ রাখা হয়েছিল ভিআইপি প্রোটোকলের জন্য এবং সে কারণে যানবাহনের যে দীর্ঘ গ্যাপ এবং গ্যাপের পরে যখন চলাচল শুরু হয়েছে তখন আসলে কিছুটা রাস্তার চাপ বেড়েছে এবং এক ধরনের বিশৃঙ্খলাও দেখা গেছে। যেহেতু বেগম জিয়ার গাড়িবহর এখনও সড়কে আছে এবং সেই গাড়িবহর আসলে আবেগ আপ্লুত যেসব নেতাকর্মী আছেন তাদের ভিড়ে, তাদের উষ্ণ অভ্যর্থনার চাপে যেহেতু গাড়ি আসলে সময় মতো এগুতে পারছে না সামনের দিকে, তো সব মিলে আমরা দেখেছি যে বেগম জিয়ার গাড়িবহর চলাচলকারী এবং যানবাহনের চাপে আসলে এই মুহূর্তে বিমানবন্দর সড়কটি এক ধরনের স্থবির অবস্থায় আছে এবং প্রচুর যানবাহনের চাপ এবং সাধারণ যেসব চলাচলকারী আছেন তাদের মধ্যেও কিছুটা বিড়ম্বনায় অনেকেই পড়ছেন। তারপরও এখনও সড়ক জুড়ে যেসব নেতাকর্মী সকাল থেকে এসেছিলেন তারা এখনও তাদের যে উদ্দীপনা এবং উত্তেজনা সেসব এখনও জিয়ে রেখেছেন এবং এখনও তারা বিভিন্ন স্থানে দাঁড়িয়ে বিএনপির পক্ষে স্লোগান দিচ্ছেন এবং তারা মনে করছেন বেগম জিয়ার এই যে দেশে ফিরে আসা, বাংলাদেশে যে ফিরে আসা, সেটা আসলে রাজনীতিতে একটা নতুন মাইল ফলক তৈরি করবে এবং এই যে ফিরে আসা এর মধ্য দিয়ে আসলে রাজনীতিতে একটা ইতিবাচক পরিবর্তন আনবে। যেহেতু বেগম জিয়া দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং তিনি বিদেশে উন্নত চিকিৎসার জন্য যেতে চেয়েও রাজনৈতিক বিভিন্ন কারণে তিনি আসলে যেতে পারেননি, তেমনটাই মনে করছেন তার অনুসারীরা। তো এই যে তিনি দীর্ঘদিন লন্ডনে থেকে উন্নত চিকিৎসা নেওয়ার পর যে দেশে ফিরেছেন, এর মধ্য দিয়ে তাদের মধ্যে এক ধরনের স্বস্তি কাজ করছে এবং তারা মনে করছেন বেগম জিয়ার এই যে ফিরে আসা এর মধ্য দিয়ে রাজনীতি আসলে এক ধরনের নতুন দুয়ার খুলে গেল এবং বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপটে যে স্থবির অবস্থা ছিল দীর্ঘদিন ধরে, সেই স্থবির অবস্থা এবং কেটে যাবে এবং আগামীতে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশের মধ্যে একটা সুন্দর অবস্থা ফিরে আসবে এবং বেগম জিয়ার নেতৃত্বে তারা আশা করছেন তার পুত্র তারেক জিয়া এসে দেশের হাল ধরবেন এবং নেতাকর্মীদের মধ্যে আরও বেশি উদ্দীপনার সঞ্চার করবেন। এবং এই মুহূর্তে যদি আমি বলি যে ইয়ার বিমানবন্দর সড়কের পুরো এরিয়া জুড়ে বিভিন্ন রকম যানবাহন যেহেতু চলাচল করছে এবং এক ধরনের ভোগান্তিও আমরা।
শিউলি শবনম, আপনি থাকবেন আমাদের সাথে। আমরা এই মুহূর্তে একটু যেতে চাই গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে, সেখানে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, একটু জানাবেন, নিশ্চয়ই আমার সাথে যুক্ত রয়েছেন এই মুহূর্তে আপনি। সকালবেলায় আমরা দেখেছিলাম যে সেখানে ফিরোজার সামনে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন, নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা সেখানে নেওয়া হয়েছে, সেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, জনসাধারণের চলাচল সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। এখনকার পরিস্থিতি জানাবেন, সেখানে নিশ্চয়ই এই মুহূর্তে ব্যাপক নেতাকর্মীদের সমাগমও রয়েছে, তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন, কি পরিস্থিতি?
আহ দোলা, আপনি আমার পেছনের চিত্রটি দেখে কিন্তু বুঝতেই পারছেন নেতাকর্মীদের যে উচ্ছ্বাসতা, সেই উচ্ছ্বাসতার মাত্রা আসলে কোথায়। কারণ কিছু সময়ের মধ্যেই যে প্রিয় নেত্রী রয়েছে তাদের নেত্রী কিন্তু এসে উপস্থিত হবেন এবং সেই নেত্রী নেত্রীর যে উপস্থিতি, সেই উপস্থিতিকে কেন্দ্র করে কিন্তু গুলশান দুয়ের যে জোন রয়েছে, এই গুলশান দুয়ের জোনে কিন্তু বিএনপির নির্দেশনা অনুযায়ী বিএনপির যে নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ রয়েছে, নির্বাহী পরিষদের যে নেতৃবৃন্দ রয়েছে, তারা কিন্তু এখানে আসবেন বা রাস্তার পথে পথে নেত্রীকে অভ্যর্থনা জানাবেন। এই এবং পাশাপাশি মহিলা দলের যারা সদস্য রয়েছে তাদেরও কিন্তু ঠিক এই গুলশান দুই এক এবং দুই জনের মধ্যে থাকার নিয়ম রয়েছে। ঠিক সেই জায়গা থেকেই কিন্তু ঠিক যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পথে পথে ঠিক বাসভবনের দিকে এগিয়ে আসছেন, ঠিক সেই সময় কিন্তু যারা নেতাকর্মীরা রয়েছে সেই নেতাকর্মীরা কিন্তু চেষ্টা করছেন যে এই যে নেতাকর্মীদের যে উচ্ছ্বাসতা, এই যে বিশাল ঢল, এই ঢলের এই এই ঢলে আসলে আইন শৃঙ্খলা বাহিনী, সেনা সদস্যরা, তারপর যারা র্যাব রয়েছে সবাই কিন্তু কিছুটা কম বেশি আসলে বেগ পেতে হচ্ছে। সেই বেগটা কমানোর জন্যই কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি যে বিএনপির যিনি মিডিয়া দায়িত্বে রয়েছে বা যারা নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু আসলে চেষ্টা করছেন যে এই এই জায়গাটি আসলে সম্পূর্ণ নিরাপদ রাখার জন্য এবং এই জায়গাটিতে যেন বাড়তি ভিড় বা বাড়তি কোনো নেতাকর্মী বা বাড়তি কোনো জনতা আসলে যেন যুক্ত না হয়। কারণ আসলে সারা বাংলাদেশ বলি, সারা রাজধানী বলি, সমগ্র নেতাকর্মীদের, সমগ্র মানুষের চোখ কিন্তু এই ফিরোজার দিকে। কারণ দীর্ঘ চার মাস পর সুস্থ হয়ে ফিরছেন এবং দুই পুত্রবধূকে সাথে নিয়ে, এবং সেই উচ্ছ্বাসতার মাত্রা আরো বেশি একটু যোগ করছে, কারণ দুই পুত্রবধূ কিন্তু আহ সতেরো বছর পর শাশুড়ির সাথে ফিরছেন, আমরা যদি এই এই এইভাবে আসলে বলি। আর ঠিক সেই জায়গা থেকে আমরা এখানে দেখেছি ছাত্র দলের সদস্যরাও রয়েছে, ছাত্র দলের সাবেক সদস্যরা, বর্তমান সদস্যরাও রয়েছে, তারাও আসলে চেষ্টা করছেন যে ঠিক এই জায়গাটাকে আসলে ভিড় মুক্ত করার জন্য। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঠিক বিএনপি চেয়ারপারসনের গাড়ি যত দ্রুত ফিরোজার দিকে এগিয়ে আসছে, ঠিক ফিরোজার এই বাসভবনের সামনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু ততটাই বাড়ছে। আবার পাশাপাশি নেতাকর্মীদের যে ঢল, সেই ঢলটাও কিন্তু আসলে বাড়ছে। এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, সবাইকে কিন্তু বিপুল পরিমাণ বেগ পেতে হচ্ছে এই জায়গাটাকে বা পরিষ্কার রাখার জন্য। এই জায়গায় নেতাকর্মীদের যে ঢল, সেই ঢলের এর কারণে যেন বিশৃঙ্খলা তৈরি না হয়, সেই জায়গাটি কে কেন্দ্র করে আমরা আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। এবং যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আসলে বারবার করে বলছেন যে কিছু সময়ের মধ্যেই যেহেতু নেত্রী প্রবেশ করবেন, সেহেতু সেই জায়গাটি আসলে আপনারা একটু ছেড়ে দেন। আসলে তার যে নিরাপত্তা, তার নিরাপত্তার বিষয়টিও আসলে জোরদার করা হচ্ছে। পাশাপাশি জোবাইদা আর যিনি আসছেন পুত্রবধূ এবং সাথে আরো একজন পুত্রবধূ রয়েছে, তাদের নিরাপত্তার বিষয়টিও কিন্তু বিশেষভাবে দৃষ্টিপাত করা হচ্ছে। কারণ আজকে কিন্তু তারা সর্ব বিমানবন্দর থেকে কিন্তু প্রথমে ফিরোজার বাসায় আসবেন। ফিরোজার বাসা থেকে পরে কিন্তু আসলে আমরা যতটা বিএনপি সূত্রে জানতে পেরেছি, পরবর্তীতে কিন্তু দুই পুত্রবধূ কিন্তু তাদের নিজ নিজ যে বাবার বাসভবন রয়েছে, সেই বাবার বাসভবনে কিন্তু যাবেন এবং সেখানেই থাকবেন। কিন্তু আজকে কিন্তু শাশুড়ির সাথে সফর সঙ্গী হিসাবে তারা সর্বপ্রথম এই ফিরোজার যে বাসভবন রয়েছে, এই ফিরোজার বাসভবনে কিন্তু উপস্থিত আসলে থাকবেন। এবং আমাদের কিছু বলা হয়েছে কিন্তু যারা বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা রয়েছে বা বিএনপির উচ্চ পর্যায়ের বা নির্বাহী পরিষদের নেতাকর্মীরা রয়েছে, তারাও কিন্তু আসলে আজকে ফিরোজাই দিকে প্রবেশ করতে পারবে না। তাদেরও কিন্তু ফিরোজার ঠিক বাইরে থাকার বা অন্যান্য নির্দেশনা মেনে যেসব কার্যালয় রয়েছে, কার্যালয়ে অবস্থানের কথা বলা হয়েছে। নির্দিষ্ট করে কিন্তু বলা হয়েছে যে বিএনপি চেয়ারপারসনের যে নিজস্ব চিকিৎসক রয়েছে এবং যিনি সফর সঙ্গী সেই সেই যে জাহিদ, সেই উনি কিন্তু একমাত্র ফিরোজাই ওনার সাথে প্রবেশ করতে পারবেন। এবং আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি, ফিরোজার যে প্রস্তুতি, সেই ফিরোজার প্রস্তুতিতে কিন্তু বিশাল বিশেষভাবে নেওয়া হয়েছে। ফিরোজায় যে এভার কেয়ারের মেডিকেল টিম বা বিশেষ যে মেডিকেল টিম খালেদা জিয়াকে দেখভাল করেন, সেই মেডিকেল টিমের যে ব্যবস্থা, সেই পুরো মেডিকেল টিমের ব্যবস্থা কিন্তু ফিরোজার বাসভবনের ভেতরে করা হয়েছে। ঠিক অন্যান্য প্রস্তুতির পাশাপাশি আর ঠিক সেই প্রস্তুতিটাও কিন্তু রাখা হয়েছে, কারণ উনি যেহেতু কিন্তু উনি যেহেতু কিন্তু উনি যেহেতু আসলে তিন থেকে চার মাস উপস্থিত ছিলেন না, তিন থেকে চার মাস আসলে তিন থেকে চার মাস আসলে উপস্থিত ছিলেন না, তো সেই জায়গার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা আসলে সম্পন্ন হয়েছে। এবং এই প্রস্তুতিকে ঘিরেই আসলে আর পথে পথে যেহেতু বিএনপি চেয়ারপারসন এগিয়ে আসছেন ফিরোজার দিকে, পথে পথে কিন্তু আমাদের আর এক সহকর্মী রয়েছে খালেদা জিয়ার ঠিক সাথে সাথেই উনিও রয়েছেন। আমরা আসলে চলে যাব নূরের কাছে। নূর।
হ্যাঁ স্বস্তিকা, যে বিষয়টি একটু জানিয়ে রাখতে চাই, আমি যেই যা স্থানটিতে রয়েছি এই পথ দিয়েই কিন্তু অতিক্রম করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার যে বাসভবন ফিরোজা গুলশানে তিনি কি যাবেন। তবে আমরা যেটুকু জানতে পেরেছি বেগম খালেদা জিয়ার যেই এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে, অর্থাৎ কাতারের আমির শেখ তামিম বিন আল থানির যে বিশেষ উপহার দেওয়া যেই এয়ার অ্যাম্বুলেন্সটি, সেটি কিন্তু সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছিয়েছেন এবং তারপরেই থেকে তিনি যে ট্রানজিট তিনি যে ব্যবস্থা রয়েছে অর্থাৎ ইমিগ্রেশন যে ব্যবস্থাটি রয়েছে সেটি সম্পূর্ণ করেই কিন্তু তিনি এখন এই মুহূর্তে তিনি বিমানবন্দর যে এলাকাটি রয়েছে সেই এলাকাতেই কিন্তু তিনি তার যে গাড়ি বহর রয়েছে সেই গাড়ি বহর কিন্তু ধীরে ধীরে অতিক্রম করে সেই ফিরোজার দিকে যাচ্ছেন। আপনি জানেন যে যেহেতু আজকে বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘ চার মাস পর লন্ডনে চিকিৎসা শেষে, আপনি জানেন যে লন্ডনে যে বিখ্যাত যে লন্ডন ক্লিনিক রয়েছে সেখানে কিন্তু তিনি সতেরো দিন তিনি তিনি যে তিনি যে চিকিৎসা শেষেই কিন্তু আজকে দীর্ঘ চার মাস পরে তিনি সেই দেশের মাটিতে আবার পা রাখছেন এবং তার সাথে আছেন তার দুই পুত্রবধূ বিএনপি চেয়ারপারসনের এবং বিএনপি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে জনাব তারেক রহমান, তার স্ত্রী ডক্টর ডাক্তার জোবাইদা রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। এছাড়াও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সফর সঙ্গে সফর সঙ্গে। আমরা দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কেন্দ্র করে কিন্তু আসলে আমি একটু দেখাতে চাচ্ছি, যেহেতু এই পথ দিয়ে যাবে দুই ধারেই কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি একটু দূরে দেখাতে চাচ্ছি যে বিভিন্ন বিএনপির যে অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এই গাড়িবহরকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ডাক্তার জোবাইদা রহমানকে সংবর্ধনা যে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা দেখেছি যে ফুল থেকে শুরু করে ঢোল তবলা সবাই কিন্তু নিয়ে তাকে বরণ করার জন্য তারা কিন্তু অধীর আগ্রহ দাঁড়িয়ে রয়েছে। এবং বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই অঙ্গ সংগঠনগুলো যেমন ছাত্র দল, যুব দল, কৃষক দল, ওবামা দল, জাসাদ এবং শ্রমজীবী যেই সংগঠনগুলো রয়েছে সবাইকে কিন্তু একটি নির্দিষ্ট স্থানে থেকে এই আজকের যে বেগম খালেদা জিয়া দীর্ঘ চার মাস পর তিনি দেশে ফিরেছেন তাকে স্বাগত জানার জন্য বিএনপির যে কেন্দ্রীয় দফতর সেখান থেকে কিন্তু একটি নির্দেশনা দেওয়া হয়েছে কে কোথায় থাকবেন, সেই অনুযায়ী কিন্তু আমরা দেখেছি তারা বিভিন্ন জায়গায় যে দলীয় যে স্লোগান সেই স্লোগানে স্লোগানে কিন্তু এখন মুখরিত পুরো এয়ারপোর্ট থেকে ফিরোজা এই বাসভবন। এবং আপনি জানেন যে জোবাইদা রহমান অর্থাৎ বেগম খালেদা জিয়ার পুত্রবধূ, তিনি কিন্তু তার বাবার যে ধানমন্ডি বাড়িটি রয়েছে মাহবুব ভবন সেখানে কিন্তু উঠবেন এবং সেখানে সব ধরনের প্রস্তুতি, অর্থাৎ দেড় জোবাইদা রহমান কিন্তু দেড় যুগ পর অর্থাৎ সতেরো বছর পর কিন্তু তিনি এই দেশের মাটিতে পা রাখছেন। অর্থাৎ আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, গত সাত জানুয়ারি যখন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাস সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন এই পথ অতিক্রম করে লন্ডনের উদ্দেশ্যে তিনি চিকিৎসা সেবা নিতে যখন গিয়েছিলেন তখন কিন্তু নেতাকর্মীরা আমরা দেখেছি দুই দুই পাশেই কিন্তু দাঁড়িয়ে তাকে যে অশ্রুসিক্ত চোখে কিন্তু তাকে জলে তাকে বিদায় দিয়েছে। তারা নেতাকর্মীরা আজকে বলছে তার দীর্ঘ চার মাস পরে আজকে দেশে যখন তিনি সুস্থ হয়ে ফিরে এসেছেন তখন তাদের সেই কষ্ট সেই দুঃখ কিন্তু তাদের কাছে নেই এবং নতুন করে তিনি দলের যে নির্দেশনা তার হাতে হাত রেখে নেতাকর্মীরা বলছে রাজপথে তারা সামনের দিনগুলোতে আরও তার নেতৃত্বে তারা এগিয়ে যাবেন। আমরা এখানে কথা বলে আমরা দেখেছি যেখানে ছাত্র দলের সভাপতি থেকে শুরু করে বিএনপির যে নির্বাহী কার্য কমিটি রয়েছে তাদের সদস্য আমরা কথা বলি, তারা বলছে যে বেগম খালেদা জিয়া সহ তার যে সফরসঙ্গী রয়েছে তাদেরকে তারা বরণ করার জন্য তাদের যে প্রস্তুতি তারা সর্বাত্মক প্রস্তুতি কিন্তু তারা এরই মধ্যে শেষ করেছে। আমরা দেখেছি যেহেতু বেগম খালেদা যেহেতু বেগম খালেদা জিয়া আপনি জানেন যে এই পথ দিয়ে আসবে, সেই ক্ষেত্রে সব ধরনের কিন্তু প্রস্তুতির মধ্যে শেষ এবং সবাই কিন্তু বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা অবস্থান করছে। আমি যে বিষয় বলতে চাচ্ছি যে বেগম খালেদা জিয়া কিন্তু দেশে থাকা অবস্থায় কিন্তু বেশ কয়েকবার রাজধানীর একটি হাসপাতালে কিন্তু জানেন যে তিনি লিভার সিরোসিস সহ বিশেষ করে কয়েকটি জটিল রোগে তিনি ভুগতেছেন এবং তৎকালীন যে সরকার ছিল তখন কিন্তু তারা বারবার তার কাছে আবেদন জানিয়েছে যে উন্নত চিকিৎসার জন্য তাকে যেন বিদেশে পাঠানো হয়। কিন্তু আমরা যেটা দেখেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যে নির্বাহী যে আদেশে যখন বেগম খালেদা জিয়া মুক্তি পায় তারপরেই কিন্তু তার বিদেশ যাওয়ার যে পথ সেটা কিন্তু সুগম হয়ে যায়। আমরা দেখেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে দুই হাজার বিশ সালে পঁচিশ মার্চ সরকারের যে নির্বাহী আদেশে কিন্তু তিনি শর্ত সাপেক্ষে মুক্তি পান এবং চার বছর চার বছর চার মাসের মধ্যে আমরা দেখেছি আট মাসের অধিক সময় কিন্তু তিনি রাজধানীর একটি বেসরকারি একটি হাসপাতাল রয়েছে সেখানে তিনি চিকিৎসা নিয়েছেন। এবার আমরা দেখেছি দুই হাজার আঠারো সালের আট জানুয়ারি আট আট ফেব্রুয়ারি তিনি জিয়া অরফানেজ এবং দুর্নীতি মামলায় আমরা দেখেছি যে সাবেক যে পিজি এবং যে বিএসএমইউ হাসপাতাল রয়েছে সেখানে তিনি চিকিৎসা চিকিৎসা নিয়েছে। সব মিলিয়ে যদি বিএনপি যে কেন্দ্রীয় সেল রেখেছে তিনি তারা জানিয়েছেন যে সাত বছরে তিনি সাজাপ্রাপ্ত সময় উনিশ বারের বেশি সময় তিনি কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, দুই হাজার একুশ সালের সাতাশে এপ্রিল বেগম খালেদা জিয়া যে করোনা আক্রান্ত হওয়ার পর তিনি কিন্তু রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হন এবং সেখান থেকে তিনি বাইশ দিন পর অর্থাৎ উনিশ জুন কিন্তু গুলশানে তার যে বাসায় ফেরেন এবং পঁচিশ অক্টোবরে কিন্তু আবার তিনি সেই এভারকেয়ার হাসপাতালে তিনি তিনি ভর্তি হন। অর্থাৎ তিনি কিন্তু বারবার আমরা দেখেছি হাসপাতাল চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য কিন্তু বারবার তার।
জি নুর আলম, আপনি আমাদের সাথেই থাকবেন। আমরা আবার একটু যেতে চাই আরেক সহকর্মী স্বস্তিকা সিংহর কাছে, তিনি রয়েছেন গুলশানের বাসভবন ফিরোজার সামনে। স্বস্তিকা, এর আগে যেমনটি বলছিলাম যে আসলে বিএনপি চেয়ারপারসনই শুধু নয়, আজ কিন্তু তার দুই পুত্রবধূও এই ফিরোজাতে প্রবেশ করতে যাচ্ছেন। নেতাকর্মীরা সকাল থেকে ভিড় করেছেন, সেখানে আপনি রয়েছেন, তাদের প্রতিক্রিয়া নিশ্চয়ই শুনেছেন, কি বলছেন তারা?
আসছেন সেই আসার সেই যে জায়গাটি, সেই জায়গাটি কিন্তু আসলে চলমান রয়েছে এবং সেই আমি এই মুহূর্তে আসলে গুলশান যে ফিরোজার যে বাসভবন, সেই বাসভবনের সামনে কিন্তু নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, নেতাকর্মীদের সেই উচ্ছ্বাসতা কিন্তু আসলে ঠেকাতে কিন্তু বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, সেনা সদস্য, র্যাবকে। এবং এখানে আমরা আসলে দেখেছি যে বিএনপির নির্বাহী পর্যায়ের যেসব নেতাকর্মীরা রয়েছে তারা এখানে এসেছেন, ছাত্র দলের সাবেক এবং বর্তমান যারা সদস্যরা রয়েছে আমি দেখেছি তারা আইন শৃঙ্খলা বাহিনীদের সহযোগিতা করছেন। পাশাপাশি যারা আসলে আজকের দিনের জন্য এই নেতাকর্মীদের নিরাপত্তার জন্য যারা কাজ করছেন আমরা দেখেছি তাদেরও নির্দিষ্ট করে আসলে আজকে এখানে আসতে এবং বিভিন্নভাবে এই সব নেতাকর্মীদের যাতে কোনো সমস্যা তৈরি না হয় বা বাসায় ফিরতে যাতে নেত্রীর কোনো সমস্যা না হয়। আমি যদি একটু আপনার কাছে জানতে চাই, আজকে আপনাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ঘিরে আসলে আপনারা কি কি কাজ করেছেন যদি একটু জানতে চাই।
আসলে এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করছিলাম। তাদের আসলে অনেকেই আসলে ওনাদের যে দিক নির্দেশনা দেওয়া রয়েছে সেই দিক নির্দেশনার আসলে কঠোর দিক নির্দেশনার বাইরে যেতে না চাওয়ার কারণেই কিন্তু তারা আসলে তাদের নিরাপত্তা বা তাদের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু কথা বলছেন না। আবার অপরদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঠিক কঠোরভাবে চেষ্টা করছে যে নেতাকর্মীদের যে ঢলটা, সেই ঢলটা যেন কোনো রকমভাবেই ফিরোজার দিকে এগিয়ে না আসে। আসলে এই ফিরোজার সামনের যে বাসভবনের সামনে যে রাস্তাটি রয়েছে সেই অপর প্রান্তের রাস্তাটি আসলে কিন্তু কানায় কানায় অপর প্রান্তের রাস্তাটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং সেই জায়গায় সেই জায়গাটিতেই আসলে যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন তারা কিন্তু আসলে খুব কঠোরভাবে বেগ পাচ্ছেন। কারণ সেই ভোর থেকেই উচ্ছ্বাস ফিরে আসার যে উচ্ছ্বাস, ঠিক ফিরে পাওয়ার কাছে ফিরে পাওয়ার যে উচ্ছ্বাস, অশ্রু অসিক্ত অশ্রুসিক্ত নয়নে যে উচ্ছ্বাসতা ছিল সেই উচ্ছ্বাসতার সাথে যেমন চার মাস আগেই চিকিৎসার জন্য চিকিৎসার জন্য ইসে গিয়ে লন্ডনে গিয়েছিলেন, চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, আবার যখন যখন ফিরে এসেছেন সেই ফিরে আসাটির জায়গাটিও কিন্তু ঠিক সেইভাবেই আজকে বহন করছে। এবং এখানের যে নিরাপত্তা সেই নিরাপত্তা আস্তে আস্তে আসলে বাড়ছে। আবার যে সেই নিরাপত্তার জন্য কিন্তু জোরদার করা হচ্ছে, আবার নেতাকর্মীদের যে ঢল সেটাও আসলে সময়ের সাথে সাথে বেগ বেগ পাচ্ছে। দোলা, কিছু সময়ের মধ্যেই হয়তো নেত্রী আসলে প্রবেশ করবেন তার নিজ বাসভবনের রাস্তায় খুব কাছাকাছি রয়েছে। আমি পরের সংবাদে আপনাকে পরের যে বিস্তারিত সেটি আসলে জানাতে পারবো।
জি স্বস্তি স্বস্তিকা, আরেকটু জানাবেন নিরাপত্তার বিষয়টি আপনি বলছিলেন, ফিরোজার ভেতরে যে প্রস্তুতি সেই বিষয়ে একটু জানাবেন।
এই মুহূর্তে আমার কাছে
বিএনপি চেয়ারপারসনের স্বজনদের মধ্যে এই মুহূর্তে কারা কারা অবস্থান করছেন বাড়ির ভেতরে?
আহ দোলা, ঠিক ফিরোজার ভেতরের যে প্রস্তুতি সেই প্রস্তুতির কথাই কিন্তু আমরা শুরুতেই আসলে এসে জানার চেষ্টা করেছি বিএনপির মাধ্যমে। বিএনপির মাধ্যমে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে যে যেহেতু তিন থেকে চার মাস এই বাসাটিতে কেউ ছিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটির যে জায়গাটি সেটি কিন্তু প্রায় দুই সপ্তাহ আগে থেকেই শুরু হয়েছে। তারপর তার যে তা বহনকারী গাড়ি, বিএনপি চেয়ারপারসনের যে বহনকারী গাড়ি, সেই গাড়িটি কিন্তু নতুন করে সাজানো হয়েছে, সেটাও কিন্তু জানানো হয়েছে। আবার পাশাপাশি কিন্তু ঠিক ভেতরের যে পরিবেশ, সেই পরিবেশের পাশাপাশি যেহেতু কেউ ছিল না, ঠিক খালেদা জিয়ার খুব কাছের কিছু তার তার সাথে যারা খুব কাছের তাদের কিন্তু এখানে স্বজনদের মধ্যে এখানে রয়েছে। আপনাকে একটু জানিয়ে রাখি, আমরা কিন্তু সকালেই আসলে দেখেছি যে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক যিনি সম্পাদক রয়েছেন সেই সেই সম্পাদক উনি কিন্তু আসলে এই সকাল সাড়ে সাতটার দিকে কিন্তু এই ফিরোজার বাসভবনে আসলে উনি কিন্তু প্রবেশ করেছেন এবং সেই তার সাথে কিন্তু আরো অনেক নেতাকর্মীরা ছিল, তাদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হয় নাই। যিনি আন্তর্জাতিক বিষয়ক ইসের দায়িত্বে ছিলেন উনি কিন্তু আসলে প্রবেশ করেছেন, শামা ওবায়েদ। আমরা শামা ওবায়েদের পরে কিন্তু আর কোনো নেতাকর্মীকে ভেতরে প্রবেশ করতে দেখিনি। আমরা দেখেছি যে নির্বাহী কমিটির সদস্য যারা রয়েছে তারা এখানে এসেছেন, সেনা সদস্যদের সাথে কথা বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছেন। তারা অনেকেই এখন আসলে ফিরোজার কিছুটা দূরে অবস্থান করছেন, কিন্তু ভেতরে আসলে খালেদা জিয়াকে যে তত্ত্বাবধানের যে দায়িত্বে তারাই আসলে ভেতরে প্রবেশ করেছেন। দোলা, এই ছিল আসলে ফিরোজার যে প্রস্তুতি, প্রস্তুতির আসলে সর্বশেষ।
স্বস্তিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই মুহূর্তে পথে রয়েছেন, তার সাথে রয়েছেন দুই পুত্রবধূ। কিছুক্ষণের মধ্যেই তার নিজ বাসভবন ফিরোজায় তারা প্রবেশ করতে যাচ্ছেন। এই বিষয়ে সবশেষ তথ্য জানছিলাম সহকর্মীদের কাছ থেকে। এই ছিল এখনকার মতো, পরের সংবাদ নিয়ে ফিরবো দুপুর দুইটায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।